সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগাম টমেটো চাষে অবিশ্বাস্য ফল সেটিং, এরকম একটি টাইটেল নিয়ে আজকে টমেটো চাষ নিয়ে আপনাদেরকে কিছু চমকপ্রদ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক, চলুন আমরা গাছে কি পরিমাণ ফল আছে এইটা একটু দেখে নেই। প্রিয় দর্শক, আপনারা যে টমেটো জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালিক সিডের Tm বারোশো বিশ। এটা রোপণকাল ছিল সেপ্টেম্বর মাস। এর গুণগত মান হচ্ছে কোনো মেডিসিন ছাড়াই নভেম্বরে মাঝামাঝি সময় এসে এটা পাকতে শুরু করেছে। আর এটা খুব সুন্দর টাইট, শক্ত প্রকৃতির এবং গাছ যত বড় হচ্ছে দেখুন আগার দিকে এসে প্রচুর ফল সেটিং হচ্ছে। এই যে দেখুন কত ফল। আর এই সময় সব সময়ের জন্য টমেটোর বাজার সর্বোচ্চ দুশো টাকা, সর্বনিম্ন আশি থেকে একশো টাকা থাকে। দেখুন দর্শক কতগুলো ফল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত ফল সেটিং কিভাবে হলো। আর সবচেয়ে অবহেলায় এই টমেটোটা আমি চাষ করেছি, অর্থাৎ টমেটো চাষের জন্য এখনও কোনো রকম ফল সেটিংয়ে কোনো হরমোন স্প্রে করি নাই, কোনো কিছুই দেই নাই। আমি মরিচে যেগুলো স্প্রে করি সেই ওষুধগুলো স্প্রে করেছি এখানে। আর পিজিআর বলতে শুধুমাত্র মিরাকুলানকে ব্যবহার করেছি। প্রিয় দর্শক, তাতেই সত্যি খুবই চমৎকার ফলন, ফল সেটিং ভালো এবং কোনো গাছই কুকরি লাগেনি। Sataz Agro সবসময় ট্রায়াল দিয়ে তারপরে বাণিজ্যিকভাবে বড় প্রজেক্ট করে এবং সেই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরে যা অভিজ্ঞতা থেকে পাওয়া যায়। তাই দর্শক, আগামীতে যারা টমেটো চাষ করবেন এই জাতটি করতে পারেন। এটা বৃষ্টি সহনশীল এবং খরাও সহনশীল। সেই ক্ষেত্রে আপনারা যদি এই জাতটি করেন তাহলে ভালো একটা বাজার পাবেন। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।